আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বুধবার সন্ধ্যায় অথবা বৃহস্পতিবার জাতীয় নির্বাচনের তফসিল। প্রধান বিচারপতির কাছে ৩০০ ম্যাজিস্ট্রেট চাইলেন সিইসি। কাল রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ। আওয়ামী লীগ আমলে সশস্ত্র বাহিনীকেও রাজনীতিকরণ করা হয়েছিল মন্তব্য তারেক রহমানের। ভারতের ইঙ্গিতে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসছেন না, এমনটা না ভাবার আহ্বান ফখরুলের। গুরুত্ব পাচ্ছে না সংস্কার, ক্ষমতায় যেতে ব্যস্ত বিএনপি জামায়াত, বললেন এনসিপির সদস্য সচিব আক্তার। ভোটের হিসেব নিকেশে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয়। গণমাধ্যম, সশস্ত্র বাহিনী, বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা। ট্রাইব্যুনালে হাসনাত আবদুল্লাহ। বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার আহ্বান। সিলেটে পুলিশ কর্মকর্তাকে ছুরিকাঘাতের ঘটনায় নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা রাজু আটক। রাজধানীতে মা মেয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার হয়নি কেউ। দুর্নীতিবাজ চাঁদাবাজদের ভোট না দেয়ার আহ্বান দুদক চেয়ারম্যানের। সংস্কারের পথে সবচেয়ে বড় বাধা আমলাতন্ত্র, অভিযোগ টিআইবির নির্বাহী পরিচালকের।
আসসালামু আলাইকুম। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
আসন্ন নির্বাচনে ম্যাজিস্ট্রেসির দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে ৩০০ জন বিচারক চেয়েছেন সিইসি। প্রধান বিচারপতি এই বিষয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন বলে জানান তিনি। AMM Nasir Uddin বলেন, নির্বাচনের ট্রেনে উঠে গেছে তার কমিশন। দুপুরে প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ শেষে এসব তথ্য জানান তিনি।
নির্বাচন ও গণভোটের তফসিল সামনে রেখে দুপুরে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সেখানে ত্রয়োদশ সংসদ নির্বাচনে দায়িত্ব পালনের জন্য প্রধান বিচারপতির কাছে ৩০০ জন বিচারক ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিচার বিভাগের সহযোগিতা চান সিইসি। প্রধান বিচারপতিও নির্বাচন কমিশনকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। বৈঠক শেষে সিইসি জানান, নির্বাচনী অনুসন্ধান কমিটির কাজ ত্বরান্বিত করতে প্রধান বিচারপতির কাছে অনুরোধ জানানো হয়েছে। এ ব্যাপারে প্রধান বিচারপতি যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন বলেও জানান সিইসি।
সে ইলেকট্রাল ইনকোয়ারি কমিটির যাতে ওনারা যেটা ডেপ্লয় করবেন আমাদের শিডিউল ঘোষণার সাথে সাথে এই কাজটা যাতে ত্বরান্বিত করেন উনি, সেটা ওনাকে একটু রিকোয়েস্ট করেছি।
চলতি সপ্তাহেই তফসিল হয়ে যাবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
যে লোকজন দেওয়ার কথা আছে, ডেপ্লয়মেন্ট আছে, ওই ব্যাপার মধ্যে ওনারা যথাযথ ব্যবস্থা নিচ্ছেন এবং নেবেন, কোনো অসুবিধা হবে না, এটা ইস্যু করেছেন। আর কোনো মামলা নিয়ে কোনো আলাপ করেন না। উঠে গেছে, উঠে উঠে উঠে।
এর আগে সোমবার পোস্টাল ব্যালট বাতিলের ৬ কারণ উল্লেখ করে সংসদীয় আরপিওর গ্যাজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। একই সাথে জানিয়েছে, পোস্টাল ব্যালটে থাকবে না স্থগিতকৃত প্রতীক। সেই ব্যালটে থাকা প্রতীকগুলোয় দাগ দেয়া না থাকলে বা একাধিক টিক বা ক্রস দেয়া থাকলে ব্যালট বাতিল হিসেবে গণ্য হবে। এছাড়া কোনো প্রতীকে টিক বা ক্রস দেয়া হয়েছে তা বোঝা না গেলেও বাতিল হবে সেটি। গণনা শুরুর আগে রিটার্নিং অফিসারের কাছে না পৌঁছালে, আদালত প্রার্থী তালিকায় পরিবর্তন আনলে ঘোষণাপত্রে ভোটারের সই না থাকলে সেই ব্যালট বাতিল বলে বিবেচ্য হবে। সংশোধিত আরপিওতে উল্লেখ করা হয়, পোস্টাল ব্যালটের জন্য রিটার্নিং অফিসারের কার্যালয়ে ভোট কেন্দ্র হিসেবে ধরা হবে। এছাড়া ব্যালট গণনায় রিটার্নিং অফিসার, একজন প্রিজাইডিং অফিসার ও কয়েকজন পোলিং অফিসার নিয়োগ দেবেন।
আওয়ামী লীগের আমলে তিন বাহিনীকে রাজনীতিকরণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এমন মন্তব্য করেন তিনি। বলেন, সে সময় কোনো জবাবদিহিতা ছিল না, তাই প্রতিষ্ঠানগুলোকে আবার নতুন করে গড়ে তুলতে হবে। এ সময় তারেক রহমান জানান, চিকিৎসকরা বারণ করলেও সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে গিয়েছিলেন খালেদা জিয়া। তিনি মানসিকভাবে উৎফুল্ল ছিলেন, কেননা সামরিক বাহিনীর সাথে জিয়া পরিবারের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। সভায় দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারতের ইঙ্গিতে তারেক রহমান দেশে আসছেন না এমন ভাবনা সঠিক নয়। আরও বলেন, বিএনপি গণতন্ত্রের ব্যাপারে কখনো আপোষ করেনি।
গত 15, 16, 17 বছরে আপনারা অনেকে বক্তব্য যারা রেখেছেন তাদের মধ্যে থেকে হয়েছে আমাদের defence, army, navy, air force যেটাই হোক না এগুলোকে পলিটিসাইজ করা হয়েছে। এগুলো যেরকম পলিটিসাইজ হয়েছে, এর বাইরে যেই ইনস্টিটিউশনগুলো আছে গভর্নমেন্টের, কম বেশি সবগুলোকেই কিন্তু সিস্টেমেটিক্যালি ধ্বংস করে দেওয়া হয়েছে।
বিএনপি আমলে বাংলাদেশ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন, এটা আওয়ামী লীগের অপপ্রচার। দুর্নীতির লাগাম টেনে ধরার ট্র্যাক রেকর্ড শুধু বিএনপির আছে বলেও মন্তব্য করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুর্নীতি প্রতিরোধের পাশাপাশি আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে নেতাকর্মীদের কঠোর হওয়ার আহ্বান জানান তিনি। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। বিএনপির সমর্থনে ঘরে ঘরে যেতে নেতাকর্মীদের নির্দেশও দেন তারেক রহমান।
সংসদ নির্বাচন সামনে রেখে জনসমর্থন তৈরিতে বিএনপির পরিকল্পনা পাকাপোক্ত করতে কৃষিবিদ ইনস্টিটিউশনে 7 দিনব্যাপী দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক আলোচনা। তৃতীয় দিনে আমন্ত্রিত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ও ওলামা দলের নেতাকর্মীদের সামনে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
যে 2001 থেকে 2005, তার আগে কারা কি করেছিল সেটি আপনাদের সামনে উপস্থিত আছে।
বক্তব্যের শুরুতেই পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন তকমাটি আওয়ামী লীগের অপপ্রচার দাবি করে 2 মিনিটের ভিডিও প্রদর্শন করেন তিনি। জানান, টিআইবির জরিপের ভুল ব্যাখ্যার কথা। বলেন, দুর্নীতি দমনের ট্র্যাক রেকর্ড শুধু বিএনপির আছে। দুর্নীতি দমন কমিশনের স্বাধীনতা নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন তারেক রহমান।
দুর্নীতির তকমা থেকে ধীরে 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 বিএনপি সরকার, খালেদা জিয়ার সরকার বের করে নিয়ে এসেছিল। এর সাক্ষ্য প্রমাণ, এটি আমাদের কথা না, ফ্যাক্টস এন্ড ফিগার দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে।
সংস্কার নিয়ে কথা বলছে না রাজনৈতিক দলগুলো, ক্ষমতায় যাওয়া নিয়ে ব্যস্ত বিএনপি জামায়াত। শুধু ভোটের হিসাব নিকাশ দিয়ে রাজনীতির গতিপথ নির্ধারণ সম্ভব নয়। জাতীয় যুব শক্তির প্রতিনিধি সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন।
দলটির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন দুর্নীতিবাজ আর ধর্ম ব্যবসায়ীদেরকে লাল কার্ড দেখাতে।
রাজধানীর আবু সাইদ কনভেনশন সেন্টারে এনসিপির যুব সংগঠন জাতীয় যুব শক্তির জাতীয় প্রতিনিধি সম্মেলন। অংশ নিয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা সংগঠনটির নেতাকর্মীরা। বক্তাদের বক্তব্যে উঠে আসে সমসাময়িক রাজনীতির বিভিন্ন দিক। আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করতে কাজ করছে অনেকে, নেতাদের বক্তব্যে উঠে আসে এমন অভিযোগ।
শহীদ আবু সাইদ হত্যা মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দিলেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, গণমাধ্যম, সশস্ত্র বাহিনী ও বিচার বিভাগ সহ সবকিছুই নিয়ন্ত্রণ করতেন শেখ হাসিনা। জুলাই হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান তিনি। এদিন জয়েন্ট ইন্টারোগেশন সেল JIC সেলে ২৬ জনকে গুম করে নির্যাতনের মামলায় শেখ হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ ১৪ ডিসেম্বর ধার্য করেছেন ট্রাইব্যুনাল।
এদিন জবানবন্দিতে হাসনাত আবদুল্লাহ জুলাই আন্দোলনের প্রেক্ষাপট, আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগের নৃশংসতার বর্ণনা তুলে ধরেন। আবু সাইদ হত্যায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর জড়িত সদস্যদের বিচার চান তিনি।
সেই সাক্ষ্যে উনি ওনার এই আন্দোলনে ওনার অংশগ্রহণ, ওনার আটক, ওনার উপরে নির্যাতন এবং উনি কি কি দেখেছেন, কি কি করেছেন, ওনার সকল ঘটনার বর্ণনা করেছেন।
মিলিটারি, মিডিয়া, জুডিশিয়ারি এর সাথে যুক্ত হয়েছিল ব্যুরোক্রেসি। এই তিনটা নেক্সাসকে উনি এমনভাবে নিয়ন্ত্রণ করেছিল যেটার মধ্য দিয়ে উনি রাষ্ট্রের তথৈবচ অবস্থা করতে সক্ষম হয়েছিলেন।
জুলাই হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের মাধ্যমে সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার দাবি জানান হাসনাত আবদুল্লাহ।
সিলেটে আসামি ধরতে গিয়ে পুলিশকে ছুরিকাঘাতের ঘটনায় অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। হাসপাতালে ভর্তি সিআইডি উপপরিদর্শক খোরশেদ আলমের অবস্থাও আশঙ্কামুক্ত বলে জানা গেছে। পুলিশের দাবি, অভিযুক্ত রাজু নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য। তার বিরুদ্ধে নারীকে ব্ল্যাকমেইল সহ সাইবার ক্রাইমের বেশ কয়েকটি মামলা রয়েছে বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
বেশ কয়েকটি মামলার আসামি রহিমউদ্দিন রাজুকে গ্রেপ্তার করতে সোমবার রাতে সাদা পোশাকে সাগরদিঘির পাড় এলাকায় অভিযানে যান সিআইডির দুই সদস্য। অভিযানের বিষয়টি টের পেয়ে উপপরিদর্শক খুরশেদ আলমের বুকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় আসামি রাজু।
গণমাধ্যম সংস্কার আমলাতন্ত্র যতটুকু চায় বাংলাদেশে ঠিক ততটুকুই সংস্কার হবে, এমন মন্তব্য করেছেন টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। আমলাতান্ত্রিক ও রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হলে কিছুটা সংস্কার হবে বলে মনে করেন তিনি। গণমাধ্যম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়ন না হওয়ায় ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেছেন গণমাধ্যম কর্মীরা।